আপনি কি প্রায় সারা শরীরে ব্যথা অনুভব করেন? ঘুম থেকে উঠেই ক্লান্তি লাগে? কাজের সময় হালকা ব্যথা টের পান ঘাড়, পিঠ, হাত বা পায়ে? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, গায়ে ব্যথার সমস্যা সাধারণ সমস্যা হলেও এর পিছনে অন্য অসুখের কারণও লুকিয়ে থাকতে পারে। তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব সারা শরীর ব্যথার কারণ, কিভাবে বুঝবেন এটি সাধারণ ক্লান্তি না কোনো রোগের লক্ষণ এবং ঘরোয়া ও চিকিৎসার উপায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ দিকে থাকছে ব্যথা দূর করার পাঁচটি কার্যকরী ঘরোয়া টিপস। প্রথমেই জেনে নিন সারা শরীর ব্যথার সম্ভাব্য কারণ। এক, বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সারাদিনের ক্লান্তির কারণে হাতে, পায়ে, পিঠে, কাঁধে ব্যথা হতে পারে। সাধারণত ক্লান্তি দূর হলে গায়ে ব্যথার সমস্যাও দূর হয়। এর জন্য সঠিক খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত ঘুমের প্রয়োজন। তাদের মতে, একজন প্রাপ্তবয়স্ক মানুষের সারাদিনে অন্তত সাত থেকে নয় ঘণ্টা ঘুম জরুরি। ঘুম কম হলে শরীরে নানা সমস্যা দেখা দেয়। মস্তিষ্ক সঠিকভাবে কাজ করতে পারে না। এর ফলেও ক্লান্তি দেখা দেয়। আর তা থেকে হতে পারে সারা শরীরে ব্যথা যন্ত্রণা। তবে অত্যধিক এবং নাগাড়ে ব্যথা যন্ত্রণা হলে অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করা প্রয়োজন। দুই, গরমকালে শরীরে ঘাম বসে ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। এমন পরিস্থিতিতে ঠান্ডা লাগা, সর্দি, জ্বরের লক্ষণ দেখা দেয়। জ্বরভাব থাকলেও গায়ে ব্যথা হয়। তিন, থাইরয়েডের সমস্যা থাকলে, লিভারের সমস্যা থাকলে, জটিল কোনো রোগে দীর্ঘদিন ভুগলে, কিডনির সমস্যায় ভুগলে কিংবা কোনো প্রকার ইনফেকশনের কারণেও গায়ে ব্যথা হতে পারে। চার, বিশেষজ্ঞরা জানাচ্ছেন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্ষেত্রে সারাদিনে অন্তত সাত থেকে আট ঘণ্টা ঘুমের প্রয়োজন। ঘুম কম হলেও নানা সমস্যা দেখা দেয়। পাঁচ, গরমকালে শরীরে জলের চাহিদা বেশি থাকে। ডিহাইড্রেশন দেখা দিলেও এই সমস্ত সমস্যা দেখা দেয়। সংক্ষেপে বলা যায়, শারীরিক পরিশ্রম, মানসিক চাপ, পুষ্টির ঘাটতি, ঘুমের অভাব, এই চারটি মূল কারণ একসাথে কাজ করলে সারা শরীরে ব্যথা শুরু হয়। এই সমস্যার অন্যতম কারণ হিসেবে দেখা যায় ভিটামিন ডি এর অভাব। ভিটামিন ডি এর অভাব কেন হয় সেটা আগে জেনে নিতে হবে। এক, স্থূলতার কারণে ভিটামিন ডি এর ঘাটতি হতে পারে, কেননা স্থূলতা দেহের রক্ত প্রবাহকে ধীর করে দেয়া। দুই, সূর্যের সংস্পর্শে না আসার কারণে শরীরে ভিটামিন ডি এর অভাব ঘটে। তিন, সঠিক পরিমাণে ভিটামিন ডি জাতীয় খাবার না খেলে শরীরে এর ঘাটতি হয়। চার, শরীরে যদি ভিটামিন ডি সঠিকভাবে শোষিত না হয় তবে এটি অনেক রোগের ঝুঁকি বাড়ায়। চলুন জেনে নিই কবে চিকিৎসকের পরামর্শ নেবেন। কিছু লক্ষণ আছে যেগুলো দেখা দিলে আর দেরি না করে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করা জরুরি। ব্যথা যদি সাত দিনের বেশি থাকে, রাতে ঘুম ভেঙে যায় ব্যথার কারণে, ব্যথার সঙ্গে জ্বর, ওজন কমে যাওয়া বা দুর্বলতা থাকে, পেশিতে ফুলে যাওয়া বা লালচে ভাব দেখা দেয়, এইসব ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সারা শরীর ব্যথা হলে শুধু ওষুধ নয়, কিছু ঘরোয়া উপায় এবং প্রতিদিনের কিছু সহজ অভ্যাস মেনে চললে খুব ভালো ফল পাওয়া যায়। চলুন জেনে নিই সারা শরীরে ব্যথা থেকে পরিত্রাণ পাওয়ার উপায়গুলো সম্পর্কে।
এক, হালকা গরম পানিতে গোসল করুন। মাংসপেশির রক্ত চলাচল ঠিক হয় ও ব্যথা কমে। দুই, আদা ও হলুদের চা প্রাকৃতিক অ্যান্টি-ইনফ্লেমেটরি উপাদান হিসেবে কাজ করে। তিন, পর্যাপ্ত পানি পান করুন। দিনে অন্তত আট গ্লাস পানি খাওয়ার চেষ্টা করুন। চার, স্ট্রেচিং বা হালকা ব্যায়াম। রোজ সকালে দশ থেকে পনেরো মিনিট স্ট্রেচ করলে শরীরের জড়তা কেটে যায়। পাঁচ, পর্যাপ্ত ঘুম ও মানসিক চাপ নিয়ন্ত্রণ। রিল্যাক্সেশন টেকনিক যেমন মেডিটেশন বা ডিপ ব্রিদিং সাহায্য করতে পারে। সারা শরীর ব্যথা আমাদের ব্যস্ত জীবনেরই একটা অংশ হয়ে দাঁড়িয়েছে। তবে সময় মতো বিশ্রাম, সঠিক খাদ্যাভ্যাস ও প্রয়োজনে চিকিৎসা নিলে এটি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আপনার যদি নিয়মিত ব্যথা হয়, বিষয়টি অবহেলা করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা, আর নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।